গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, তো চলো ব্লগটা দেখতে থাকো। আবারও আজকে থেকে একটু নিম্নচাপ আরম্ভ হলো, দেখতেই পাচ্ছ আকাশটার অবস্থা। তার মধ্যেই আজকে আবারও নিয়ে চলে এসেছি খিচুড়ির আইটেম। তো খিচুড়িটা আজকে একটু অন্যরকমভাবেই করব। দেখতেই পেলে তোমরা পুঁইশাক, আলু, কুমড়ো কেটে নিয়েছি, আর এখানে টকবক করে ফুটছে ডাল আর চাল। তার সাথে কেটে নিয়েছি হচ্ছে লঙ্কা আর টমেটো। তো আজকে খিচুড়িটা কিভাবে রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি কড়ার মধ্যে একটু জিরে, গোটা জিরে সাদা আর দু একটা তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে আমি সবজিগুলো দিয়ে দিয়েছি। সেটাই তোমাদের সঙ্গে ক্যামেরাটা অন করে শেয়ার করা হয়নি। তো চলো, এখানে আমি দেখতেই পাচ্ছ সবজিগুলো দিয়ে ভালো করে সুন্দরভাবে ভেজে নেব সবজিগুলো। আর সব একসাথেই দিয়ে দিয়েছি, আলাদা আলাদাভাবে কিছুই মানে করব না। এখানে দিয়েছি নুন আর হলুদ, দিয়ে দিলাম একটু আদা গ্রেট করে, কেননা একটা হাতে ক্যামেরা ধরে আর একটা হাতে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারতাম না। আদাটা সুন্দরভাবে আমি এখানে গ্রেট করে দিয়ে দিলাম। এর মধ্যে কোনো গুঁড়ো মশলা আমি এক্সট্রা ব্যবহার করব না, শুধু একটু লাস্টে আমি জিরের গুঁড়ো দেবো এর মধ্যে। তাও আবার জিরেটা আমি সুন্দরভাবে ভেজে তারপরে, এটা কোনো একটা কেনা জিরে গুঁড়ো আমি দেবো না। আর আকাশটা এতটাই সুন্দর লাগছিল, মানে তোমাদেরকে আমি দেখাতে চাইছিলাম, যেটা মানে মনে হচ্ছিল না যেন আমরা একটু দার্জিলিং দার্জিলিং একটা ফিল হচ্ছিল। তো যাই হোক, আমার জানলা থেকে খুব একটা ভালোভাবে ভিউটা দেখা যায় না, তো সেই কারণে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো এখানে গল্প করতে করতে দেখো আমি সুন্দরভাবে সবজিটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, টমেটো দিয়ে লঙ্কা দিয়ে লাস্টে। তো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এবারে আমি দিয়ে দিলাম একদম ডাল চালের সঙ্গে মিশিয়ে দিলাম সবজিগুলো। হ্যাঁ, আজকের একদম সুন্দরভাবে সবজি দিয়ে খিচুড়িটা আমি করব। সবসময় ভালো লাগে না আলু আর খিচুড়ি, মানে শুধু আলু দিয়ে খিচুড়িটা বানাতে। আজকে ভাবলাম যে না, চচ্চড়িটা ভেবেছিলাম একটা লাবড়ার চচ্চড়ি করব, যেটা পুঁইশাক দিয়ে সব কিছু দিয়ে হয় আর কি। আলাদাভাবে আর ভাবলাম না থাক গিয়ে করবো না, আজকে এরকমভাবে করে দেখি খিচুড়িটা কেমন লাগে খেতে। আজকে খিচুড়িটা একদমই মানে একটু পাতলা পাতলা টাইপের রাখবো, বেশি মোটা করব না খিচুড়িটা। দেখবো আজকে কেমন লাগে, কোনোদিনও আমি এরকমভাবে করিনি সব কিছু সবজি দিয়ে একসাথে খিচুড়ি, যেটা আমরা খাই হচ্ছে দেখবে রাস্তায় যে পুজোয়, কালী পুজো বলো যে কোনো পুজোয় বলো, এই খিচুড়ি এরকম টাইপের খিচুড়িটা বেশ ভালো লাগে। তো ভাবলাম যে না আজকে একটু করে নিই, আমি বাড়িতেই করে দেখি কেমন লাগবে খেতে। তো হ্যাঁ, এর মধ্যে দিয়েছিলাম বটবটি, পুঁই শাক, আলু আর কুমড়ো, আর সেরকম কিছু দিইনি। তো দেখতেই পাচ্ছ এখানে সুন্দরভাবে এখন টকবক করে খিচুড়িটা ফুটছে, বেশ ভালোই লাগছে দেখতে।
আর কিন্তু একটা জিনিস আমি এই ভাবে করে দেখলাম, তোমরা বিশ্বাস করবে না, আমার যেরমভাবে আমি কুমড়োগুলো কেটেছিলাম ডুমো ডুমো করে, আলু সব কিছুই সেম ছিল। তো যাই হোক, এদিকে আমি এখন কড়াটা সুন্দর করে একটু ধুয়ে নিয়েছি, নিয়ে আমি দিয়ে দেবো এতে গোটা জিরে। সুন্দরভাবে একটু খোলায় ভেজে নিয়ে আমি জিরের গুঁড়োটাকে বানাবো। যেহেতু এরকমভাবে জিরের গুঁড়ো সুন্দরভাবে করলে বেশ ভালোই লাগবে, টেস্টটা আরও বেশি হবে। জিরের গুঁড়োর ঘরে যেটা একটা গোটা জিরে ভেজে যেটা একটা বানানো হয় জিরের গুঁড়োটা, কতটা টেস্ট হয় তোমরা ভালো মতনই বুঝতে পারবে, তরকারি বলো যে কোনো জিনিসে। আর এর যে একটা গন্ধ বেরোয় না, দারুণ সুন্দর লাগে গন্ধটা, আমার খুব ভালো লাগে জিরে ভাজার গন্ধটা। আর জিরে, কাঁচা জিরে একদম ভেজে যদি গুঁড়ো করে যে কোনো তুমি সবজিতে দাও না কেন, নিরামিষ তরকারিতে, সেই স্বাদটাই আলাদা হয়ে যায়। তো যাই হোক, ওদিকে আমার জিরে ভাজা হয়ে গেছে, আমি গুঁড়োও করে নিয়েছি। আর এদিকে খিচুড়িটাও আমার প্রায় হয়ে এসছে। আর এখানে দেখো জিরের গুঁড়োটা পুরো কমপ্লিট গুঁড়ো করে নিয়েছি আমি। আর এর মধ্যে না তোমাদের মাঝখানে আর শেয়ার করতে পারিনি, এর মধ্যে আমি কিছুটা ঘি দিয়েছিলাম আর জিরের গুঁড়োটা ছড়িয়ে দিয়েছিলাম। এবারে আর একটুখানি সামান্য ভাবলাম যে ঘি দিলে ভালো হবে, একটু কম হয়েছিল, তো এর মধ্যে আর একটুখানি ঘি আর আমি দেব হচ্ছে এর মধ্যে সামান্য অল্প একটু গরম মশলার গুঁড়ো দেব, আর সেরকম তো কিছু দেওয়ার মতন নেই। তো চলো আমাদের খিচুড়ি আজকের মতন সুন্দরভাবে একদম রেডি হয়ে গেছে। সুন্দর ওয়েদারে, নিম্নচাপের ওয়েদারে আজকের একদম সবজি দিয়ে খিচুড়ি দারুণ লেগেছে। আর তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। তো চলো এখন ঢাকা দেওয়া থাক, সব কিছু আগে ওদিকে কাজবাজ সেরে নিই, তারপরে তোমাদের সঙ্গে একেবারে খাবার টেবিলে দেখা হচ্ছে। চলো চলে এসেছি খাবার টেবিলে, পাতলা করে একদম সবজি দিয়ে খিচুড়ি, তার সাথে আছে আলুর পকোড়া আর আছে একটা বেগুন ভাজা। তোমাদের খিচুড়িটা কেমন লাগছে বলো তো? পুরো মনে হচ্ছে না, দেখো একদম পাতলা খিচুড়ি হয়েছে একটা, আর মনে হচ্ছে না যেন পুজোর একটা খিচুড়ি যে এরকম আমরা খাই বাইরে, সেম একদম, তাই কি না বলো? তো চলো খাওয়া দাওয়া সেরে নিই, আর ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্টে জানিয়ে যাবে কেমন হলো ব্লগটা। টাটা।